জয় মা নাগমাতা রানী। নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো তীব্র মোহিনী আকর্ষণীয় মন্ত্র। দর্শক বন্ধু, আজকের এই তীব্র মোহিনী আকর্ষণীয় মন্ত্র দিয়ে যে কোনো নারী অথবা পুরুষকে আপনার বশে বশীভূত করে রাখতে পারবেন এবং আপনার ইশারায় নাচাতে পারবেন। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। যে মনের মানুষ আপনাকে অবহেলা করেছে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে গুরুত্ব দেয় না, আপনাকে সহ্য করতে পারে না, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, সেই ব্যক্তিকে এই মোহিনী আকর্ষণীয় বশীকরণ মন্ত্রর দ্বারা এই নিয়মে পাঠ করে দূর থেকে তার মনকে পাগল করে দিতে পারবেন। তবে দর্শক বন্ধু, আজকের এই মোহিনী তীব্র বশীকরণ মন্ত্র কোনো খারাপ উদ্দেশ্যে কোনো ব্যক্তির উপরে প্রয়োগ করবেন না, এতে আপনার ভালো হবে না। যাকে আপনি মন প্রাণ দিয়ে ভালোবাসেন, হয়তো আপনাদের মধ্যে একটি সম্পর্ক ছিল, যেভাবেই হোক সম্পর্কটি জুড়েছিল, হঠাৎ যে কোনো কারণবশত আপনাদের সম্পর্ক ভেঙে গেছে, এখন তাকে ছাড়া এক মুহূর্তে আপনি থাকতে পারছেন না, আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্ম বন্ধ হয়ে গেছে। কারণ আপনাদের ভালোবাসাটা ছিল 2 মাস, 4 মাস অথবা 6 মাসের একটা সম্পর্ক ছিল। যে কোনো কারণবশত আপনাকে এখন আর পাত্তা দেয় না, অবহেলা করে। আপনি ফোন করলে আপনার ফোন নাম্বারটা ব্লক লিস্টে পড়েছে, কোনো গুরুত্ব নেই। সে নিজেকে রাজা অথবা রাজনন্দিনী ভাবছে, কারণ তার ভালোবাসাটা ছিল অভিনয়ের, আর আপনি তার অভিনয় দেখে মন প্রাণ দিয়ে বসে রয়েছেন। আজকে এই ব্যক্তির জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে দর্শক বন্ধু, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, তাকে ছাড়া এক মুহূর্তে চলতে পারবেন না। যে মন প্রাণ দিয়ে একদম ভালোবাসেন তারাই কিন্তু এই মোহিনী তীব্র আকর্ষণীয় মন্ত্র সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে প্রয়োগ করে আপনার মনের মানুষের মন জয় করে নিতে পারবেন। আবারও পুরনো প্রেমিক অথবা প্রেমিকাকে কাছে টেনে নিয়ে আসতে পারবেন। আর আজকের বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি অথবা নারী পুরুষ উভয় কিন্তু এই বশীকরণ করতে পারবে, একই নিয়ম, সেই বিষয় বলবো। চলুন দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ মন্ত্র তীব্র মোহিনী মন্ত্র কিভাবে আপনাকে প্রয়োগ করতে হবে আর কি কি নিয়ম আছে সেই বিষয় নিয়ে আলোচনা করা যাক। দর্শক বন্ধু, আজকের এই তীব্র মোহিনী আকর্ষণীয় মন্ত্র যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন আপনাকে করতে হবে। সেই ব্যক্তির নাম জানতে হবে এবং সেই ব্যক্তির একটি ফটো লাগবে, সে নারী হোক এবং পুরুষ হোক। এবার শনি অথবা মঙ্গলবার দিন রাতের আধারে সূর্য ডুবে যাবার পরে যখন খুশি আপনাকে একটি পবিত্র স্থানে, নির্ঝুম স্থান, যেখানে আপনাকে কেউ কোনো রকমভাবে ডিস্টার্ব না করে। এক মনে এক ধ্যানে আপনাকে করতে হবে। একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে এবং একটি মা কালীর ফটো তার সামনে রাখতে হবে। মা কালীর ফটো অথবা শিব ফটো আপনাকে, ভোলেনাথের ফটো আপনাকে রাখতে হবে। রেখে দর্শক বন্ধু, ওই ফটোর উপরে লাল কালির পেন দিয়ে আপনার নাম, সে আপনি নারী হন বা পুরুষ হন, সর্বপ্রথম আপনার নাম দেবেন, প্লাস আপনার ভালোবাসার মানুষের নাম ছবির উপরে লিখে দেবেন, মাঝখানে একটি প্লাস দেবার পরে দর্শক বন্ধু, এই যে মন্ত্র ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। কতবার? 1008 বার আপনাকে এই মন্ত্রটি জপ করতে হবে। ওই ছবির উপরে তাকিয়ে এই মন্ত্র জপ করতে হবে। চলুন আরও কিছু নিয়ম আছে সেই বিষয়ে বলবো। একবার মন্ত্রটি পাঠ করে শোনাই। ওম হিং ক্রিং ক্লিং আইং মোহিন্নং নম। এই যে মন্ত্রটি রয়েছে, এই মন্ত্র জপ করবেন আর তার চোখের দিকে তাকিয়ে থাকবেন। 1008 বার আপনাকে মন্ত্রটি জপ করতে হবে। তারপরে ওই ফটোটি একটি কাজ করতে হবে, সেই বিষয়ে বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে একটি কথা বলবো, যদি আমার চ্যানেল ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর পৌঁছে গেছি। আমার চ্যানেলের ভিডিও বা আমাকে ভালো লাগলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো, যে ফটোর উপরে 1008 বার মন্ত্র প্রয়োগ করে তাকিয়েছিলেন, সেই ফটোটি আপনি আপনার কোনো গুপ্ত জায়গায় একদম সরিয়ে দিন, লুকিয়ে ফেলান, যাতে আপনিও আর কোনো দিন খুঁজে না পান, এমন কোনো জায়গায় সরিয়ে রেখে দিতে হবে। এইভাবে যদি আপনি করতে পারেন, আপনার সেই পুরনো প্রেমিক বা মনের মানুষ আপনার বশে বশীভূত হবে।